আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু, নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। সুপ্রিয় দর্শক মণ্ডলী, খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও নিয়ে এসেছি। সেটি হলো যে আপনার যে মেয়ে, তাকে আপনি কোথায় পড়াবেন? তাকে আপনার মেয়েকে কওমি মাদ্রাসায় পড়ানো আপনার জন্য ফরজ, এটা বলতেই হবে এই মুহূর্তে। কারণ হলো বর্তমান সময়ে যে মেয়েরা কলেজ ইউনিভার্সিটিতে পড়ছে, স্কুলে পড়ছে, সেই মেয়েরা পর্দার বাহিরে চলে যাচ্ছে, অশ্লীলতার মধ্যে হাবুডুবু খাচ্ছে। যেটা তাদের জন্য সার্বক্ষণিক ফরজ ছিল সেটি হলো পর্দা করা। সেই পর্দাতে তারা শুরু থেকেই পর্দা লঙ্ঘন করছে। সেই জন্য আপনি বাবা তাদেরকে সুযোগ করে দিচ্ছেন। আপনার মেয়েকে দিয়ে আপনি কি চাচ্ছেন? আপনার মেয়েকে দিয়ে আপনার ভবিষ্যৎ পরিকল্পনা কি? আপনার মেয়েকে আপনি বিয়ে দিবেন, সেক্ষেত্রে আপনার মেয়ের জন্য আপনার ভবিষ্যৎ পরিকল্পনা এটাই হওয়া উচিত যে আমার মেয়েকে আমি একজন আদর্শ মুসলিম নারী হিসাবে গড়ে তুলব, যে হবে আয়েশা রাদিয়াল্লাহু আনহার আদর্শে আদর্শী, যে হবে ফাতেমা রাদিয়াল্লাহু আনহার মতো নিজের জীবনকে সাজাবে, পর্দার মধ্যে থাকবে, তার মাধ্যমে ভবিষ্যতে তার মাধ্যমে যে সকল জেনারেশন আল্লাহ রাব্বুল আলামিন দান করবেন তাদেরকেও সেভাবে সে পরিচালিত করবে। পরবর্তীতে তাদের পরিবারটা হবে একটি জান্নাতি পরিবার। কিন্তু আপনি বাবা যদি তাকে শুরু থেকে এভাবে বর্তমানে ভয়াবহ ফিতনার যুগে এই স্কুল কলেজ নামক এই জায়গাগুলোতে যদি আপনার মেয়েকে দেন, সেক্ষেত্রে সে ইসলামিক জ্ঞান অর্জন করবে না, বেহায়াপনার সাথে নিজেকে মিশিয়ে দিবে, অশ্লীলতার সাথে অশ্লীলতার সাগরে হাবুডুবু খাবে। তখন দেখা যাবে যে এর পাপ আপনার উপরেও আসবে। কারণ রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আলা কুল্লুকুম রাঈন ওয়া কুল্লুকুম মাসউলুন আন রাইয়াতিহি, যে জেনে রাখো তোমরা সকলেই দায়িত্বশীল, তোমাদের প্রত্যেকের দায়িত্ব সম্পর্কে জিজ্ঞাসা করা হবে। সুতরাং আপনি বাবা, আপনার জন্য দায়িত্ব ছিল আপনার মেয়েকে ইসলামিক জ্ঞান দেওয়া, আপনার মেয়েকে ইসলামের উপরে চালানো। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তালাবুল ইলমি ফারিদাতুন আলা কুল্লি মুসলিম, প্রত্যেকটা মুসলিম নর ও নারীর উপরে ইলমে দ্বীন অর্জন করা ফরজ। ইলমে দ্বীন আপনি তাদেরকে দিলেন না, সে পর্দা করা শিখলো না, সে কোরআন পড়া শিখলো না, সে ইসলাম বিষয়ে জানলো না, যার কারণে সে তার মতো চলছে। এর মূল কারণ হলো আপনি বাবা, কারণ আপনি তাকে এই পথে চালাননি। অসংখ্য বাবা তো তাদের মেয়েদেরকে ছোট থেকেই কোরআন শিখাচ্ছে, ছোট থেকেই পর্দা করাচ্ছে, তাকে ইলমে দ্বীন শিক্ষা দিচ্ছে, একজন আদর্শ রমণী করে গড়ে তুলছে, যার কারণে দেখা গেল সেই মেয়ে ওই বাবার জন্য সালাত পড়ে, তাহাজ্জুদ পড়ে দোয়া করছে। যখন বাবা মারা গেল তখন সেই মেয়ে আল্লাহর দরবারে হাত তুলে মোনাজাতে অথবা সেজদার মধ্যে কেঁদে কেঁদে দোয়া করছে, হে আল্লাহ তুমি আমার বাবাকে ক্ষমা করে দাও, কারণ আমার বাবা অন্যান্য বাবার মতো নয়, আমার বাবা আমাকে দ্বীনি জ্ঞান শিক্ষা দিয়েছে, ইসলামের উপর আমাকে চালিয়েছে, ইসলামের পথ আমাকে দেখিয়েছে, সুতরাং হে আল্লাহ তুমি আমার বাবাকে ক্ষমা করে দাও। এই মেয়ের দোয়া আল্লাহ রাব্বুল আলামিন কবুল করবেনই করবেন, কারণ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলেছেন, যে যে ব্যক্তি মৃত্যুবরণ করে তার যে পথগুলো থেকে সে উপকৃত হতে পারে তার মধ্যে একটি হলো নেককার সন্তান, নেককার ছেলে, নেককার মেয়ে। তারা যদি তার জন্য দোয়া করে তাহলে সেই দোয়ার বরকতে রব্বুল আলামিন তাকে ক্ষমা করে দিবেন। রব্বুল আলামিনের পক্ষ থেকে দেখা যাবে সেই লোকটা তার বাবা সে মাপ পেয়ে যাবে, আল্লাহ তাকে ক্ষমা করে দিবেন। কিন্তু যদি দেখা গেল পক্ষান্তরে আপনার মেয়েকে যদি আপনি ইউনিভার্সিটিতে পড়ান, কলেজে পড়ান, ইসলামিক জ্ঞান যদি আপনি শিক্ষা না দেন, সেক্ষেত্রে বেপর্দায় চলবে, সেরকম ভাবে হারাম রিলেশনের মধ্যে যুক্ত হয়ে যাবে। এক পর্যায়ে দেখা যাবে সে পালিয়েও যেতে পারে। আপনার দুনিয়াতেও আপনার সম্মানকে সে একেবারে সম্মান একে শেষ করে দিবে। সমাজের মধ্যে আপনার পুরাপুরি আপনি একেবারে অপমানিত অপদস্থ হবেন। আপনার নাম সবাই অপমানের সাথে উচ্চারণ করবে যে অমুকের মেয়ে এভাবে এত বড় অন্যায় করেছে, এই কাজগুলো সে করবে। এরপরে দেখা যাবে যে বেপর্দা বেশ অশ্লীলতার মধ্যে হাবুডুবু খাবে। এরপরে পরকীয়া নামক বিভিন্ন রকমের অপরাধে আপনার মেয়ে যুক্ত হবে। কিয়ামতের দিন আপনার মেয়ে আপনার বিপক্ষে উপস্থিত হয়ে আপনাকে জাহান্নামে নিয়ে যাবে। আল্লাহর কাছে বলবে, হে আল্লাহ, এই বাবা আমাকে ইলমে দিন শিক্ষা দেয় নাই, এই বাবা আমাকে পর্দা করা শেখায় নাই, এই বাবা আমাকে কোনোভাবেই কখনোই শাসন করে নাই, এরকম কথা বলে সে বলবে আজ এই কারণে আমার বাবার কারণে আজকে আমি জাহান্নামী হচ্ছি, সুতরাং আমার এই জাহান্নামী হওয়ার মূল কারণ হলো আমার বাবা, সুতরাং আপনি আমার বাবাকে জাহান্নামে না দেওয়া পর্যন্ত আমি জাহান্নামে যাব না। এরকম ভাবে আল্লাহর কাছে আপনার বিপক্ষে সুপারিশ করবে। আর যদি আপনি আপনার মেয়েকে ইসলামের পথে চালান, কওমি মাদ্রাসাই হলো ইসলামের পথে চলার মূল লাইন, এখানে যদি আপনি দেন তাহলে সে সার্বক্ষণিক পর্দার মধ্যে থাকবে, কোরআন হাদিস পড়বে, ইসলাম সম্পর্কে জানবে, নবীর জীবনী জানবে, ফাতেমা, আয়েশা, জয়নব, সুমাইয়া এরকম অসংখ্য মহিলা সাহাবীদের জীবনী জেনে সে অনুযায়ী নিজেদের জীবনকে গড়ে তুলবে। সে যদি এভাবে চলতে চলতে আল্লাহ রাব্বুল আলামিন যদি তাকে জান্নাতি হিসেবে কবুল করেন, পরবর্তীতে সে আপনাকে খুঁজবে যে আমি যে বাবার কারণে জান্নাতি হলাম সেই বাবা আমার কোথায়, সেই বাবাকে আমার লাগবে, সেই বাবাকে ছাড়া আমি জান্নাতে যাব না। সে আপনার জন্য, আপনি বাবা যদি জাহান্নামী হয়ে যান তাহলে আপনাকে সুপারিশ করে জান্নাতে নিয়ে যাবে। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। সুতরাং প্রিয় অভিভাবক বৃন্দ, প্রিয় বাবারা, আপনাদেরকে উদাত্ত আহ্বান করব, আপনার মেয়েকে এখনই সিদ্ধান্ত নিন, আপনার মেয়েকে জান্নাতের পথে চালান। আপনার মেয়েকে জান্নাতের পথে চালানোর মাধ্যমে আপনিও আপনার পথটাকে জান্নাতের দিকে করে নিন। আল্লাহ কবুল করুন, আল্লাহুম্মা আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।